রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ হয় না, খালি হয় বিশ্ব নবী। কালিমা বলাননি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুন নবিয়ুল্লাহ। তাইলে কোন কলিমা পড়ো? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ আল্লাহর নবী নাকি দা? এই মুহাম্মদুর রাসূলুল্লাহ হইলে তে আল্লাহর নবী খোঁজ নেবে। ও ফেস খানা আপনারা আমি বুঝাইতাম করি মাতিয়ার আমার জানে মানেন না, কিন্তু দুঃখে বুক ফাটি যার। কোরআন শরীফ আল্লাহ নিজে বয়ান করেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। এটা কোরআন শরীফের আয়াত নেই। আল্লাহ তার নবীর পরিচয় দিলা মুহাম্মদ, আপনারা কাউকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা কেউর বাপ নাই, কোন তোমরা তোরা তোর বাপ নাই। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, তে কিতাই ওয়ালাকিন রাসূলুল্লাহ। তাই কিতা আল্লাহর রসুল, আল্লাহ পরিচয় দিলা রসুল হইয়া। আর মৌলানা বঞ্চরে মোল্লা মুহাদ্দিস বঞ্চ, একটা হাদিস শরীফের কিতাব আনিয়ে দেখাও যে হাদিস শরীফের বর্ণনা করতে গিয়া কালা নবীউল্লাহ কইছেন না কালা রাসূলুল্লাহ কইছেন। আপনারা আমার লগে আসেননি? এটা হাদিসের কিতাব আইন তো কালা রাসূলুল্লাহ কইছেন নি না কালা নবীউল্লাহ কইছেন? তে তুই বিশ্ব নবী মারাস কিতাবা। বিশ্ব নবী খালি বিশ্বের নবী আইন, বিশ্ব বলতে আসমানও বুঝায় না কিতা? বিশ্ব বলতে আসমান বুঝায়নি, কিতা বুঝায়? খালি জমিন বুঝায়। জোরে কও, কিতা বুঝায়? খালি জমিন বুঝায়। আমার রসুল এই খালি জমিনের নবী নি না আসমানেরও নবী? খালি আসমানের নবী না, বলকে আরশে আজিম পর্যন্ত তার নবুয়ত চলে। সৃষ্টি জগতের একমাত্র নবী রসুলুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ।
কোরআন শরীফ আল্লাহ হইয়া দিরা, তুমি হও ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিয়া, সকলর লাগি সৃষ্টি জগতের সব জিনিসের রসুল লাগি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবী হইয়া আমার রসুলের মর্যাদা বাড়াইলো না কমাইলো? খস্তাখান একবার তা রসুলুল্লাহ একবারও হয় না। রসুলুল্লাহ হইলে কোন ক্ষতি হয়? রসুলুল্লাহ হইলে কোন ক্ষতি হয়? আরে নবী আর রসুলের মধ্যে পার্থক্য জানে না, যার কারণে বকওয়াস করের। আর আমার দেশের মানুষে যদি মনে কর আল্লামায়ে দহর বনি গেছে, এগুলো শয়তানে কবির। আপনারা এখানে তার মার্ক করিয়া রাখুন যে যে রসুলুল্লাহ হয় না খালি নবীউল্লাহ হয়। আমার নবী তো নবী কেন হাসা, কারণ রসুল বনইনু নবী থেকে। আমার মা তো উজরায় না মন রেসপন্স নাই এখানে, জবাব পাই না এখানে। রসুল বনইন নবী তাকি, নবী ছাড়া কেউ রসুল হইতে পারেন না। আর রসুল ছাড়া বহুত নবী আসেন। আমরা সারা যদি বালা করে তালাশ করিতে দেখবো, সারা নবী হল লিস্ট হল বা হলে বেশি থেকে বেশি সাত আটজন রসুল হওয়া যায়, আর বাকি সব নবী। বাকি সব কিটা নবী, কয়েকজন মাত্র রসুল। পার্থক্য কিতা বলো, নবী হলোর কাছে ওহি আয় আর রসুলের কাছে কিতাব আয়। বুঝছেন? নবীদের নবীর কাছে কিতায় খালি মানুষের কাছে ওহি আয় না, গাছপালার কাছে ওহি আইতে পারে, জীব জন্তুর কাছে ওহি আইতে পারে। কোরআন শরীফ পড়ি হতে পারে না, আওহান নাহলা, নাহলার মাঝে ওহি দিছেন আল্লাহ। সাধারণ সব নবীর গেছে ওহি আয়, আমরা নবীও নবী, আর এর থেকে আল্লাহ প্রমোশন করি আমরা নবীরে পরওয়ারদিগার আলমে রসুল বানাইছেন, আর সব রসুল রে সব নবী রে এই রসুলের উম্মত বানাইছেন। এর লাগে আমরা রসুল হওয়া যায় সাইয়্যিদুল মুরসালিন না কিতা? আমরা রসুলের নাম কিতা? সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া। এটা হইল আমরা নবীর টাইটেল, আমরা রসুলের টাইটেল। নবী তো নবী, কোরআন শরীফ আল্লাহ নবীরেও ডাকছেন, ইয়া আইয়ুহান নবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। এটা কোরআন শরীফের আয়াত। নবী কওয়া জায়েজ আছে, না জায়েজ হইয়ান না, কিন্তু খালি নবী হইয়া দম লইবার অবকাশ আর নাই। নবী যদি হও তে লগাইয়া রসুল হইতে হইব। আমরা যখন মিলাদ শরীফ পড়ি তো হইয়া নবী সালাম আলাইক হইনি, এর লগে বইয়ে শরীর না লগইয়া হইয়া রাসূল সালাম আলাইক পড়ইনি কেন? আমরা লগইয়া রসুলও হই, নবীও হই, কিন্তু নবীর থাকি রসুলের দাম বেশি নাকি না? নবীর থাকি রসুলের, রসুলের কাছে কিতাব নাজিল হয় আর ওই নবীদের কাছে আয়। আমরা এই বেটায় বিশ্ব নবী ছাড়া কোন তার হয় না। হদিস পড়ে ও শোনা যায় বহুত ওয়াইজ হলরে আমি অনুরোধ করবো, আর কোনোদিন নবী হইয়া আমরা উম্মতের ওয়াজ করবার দরকার নাই, রসুল হইয়া ওয়াজ করো। কারণ আমার নবী এখন রসুল, ই নবী প্রমোশন হইয়া রসুল বনে গেছেন। আর সবচাইতে বড় কিতাব কোরআন মজিদ, কোরআন শরীফ আল্লাহ তার উপরে নাজিল করছে। আল্লাহ কোরআন শরীফ রসুল্লাহরে দিয়া আল্লাহ নিজে গৌরব কররা যে আমি কোরআন শরীফ দিছিলাম, অফার করছিলাম পাহাড়ে, পাহাড়ে গছিছে না, আমি ফিরিস্তাগুলোর কাছে দিতাম চাইছি তারাও গছিছে না। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। মানুষের মাঝে এই ইনসান খে, এই ইনসান হইল গিয়া মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন শরীফ আসমান রে আল্লাহ অফার করছেন তুমি গোছো, ডরাই গেছে। জমিন রে অফার করছেন তুমি গোছো, জমিন ডরাই গেছে। ফাবাইনা আইয়া হামিলনা, হলেও ডরাইয়া কইছে কোরআন গোছা যাইত নাই, এটার অত পাওয়ার। আল্লাহ ফরমাইল লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ।
যদি আমার এই কোরআন শরীফ আমি ফাড়ও নাজিল করতাম তে আল্লাহর ডরে পাহাড় রুই রুই হইয়া উড়িয়া গেল কি। ও কোরআন শরীফ গছিছেন আমরা রসুল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আইজ হৌ কোরআন শরীফর ওয়ারিস হওয়ার বাদে মোল্লা হলে নবী নবী হয়ে রসুল হইতে তার কোন অসুবিধা? যে হেডমাস্টারে বারবার অ্যাসিস্ট্যান্টে হয় বিএ পাস, ই হেডমাস্টারে বেইজ্জত করেন নি না না মাতলায় না মারলে আর একবার তো হয় না এম এ পাস। এখান তো আপনার গাউয়ালি বুদ্ধি দিয়ে আমি বুঝাইলাম। আমার আলিম সকলের মাঝে বহুত দেখছি দুনিয়ার এক্সাম্পল দিয়া কোরআন বুঝাইতো চায়। হাই রে হাই, চেনিসবত খাকরা বো আলমে পাক। কোরআন শরীফ বুঝাও কোরআন শরীফ দিয়া, আর না হইলে হাদিস শরীফ দিয়া বুঝাও, আর না হয় থিওরি দিয়া বুঝাও। কোরআনের দৃষ্টান্ত দিয়ে ভালো লাগে তোমার ও দুনিয়ার বাঙ্গা দুনিয়ার এক্সাম্পল দিতে নি। হ্যাঁ, বড় আফসোস লাগে। আমি হুঁশিয়ার করে দিবার লাগি হইয়ার সেগুলোকে হিংসা করিয়ার না। আর আমরা তো জুসে জুসে মাথিলাই নানি রাসুলুল্লাহরে যে অপমান করা ওর, ই অপমান করলে কিতা হয়? হযরত ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি রাইতে দিনে মানুষের বুঝাইছেন, ওয়াকফুরু ইযা শাক্কা ফি সিদকিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আও সাব্বাহু আও নাক্কাসাহু আও সাগগারা। কিতাবের ইবারত ফড়ি ফড়ি বুঝাইছেন। কিতাবের অর্থ কোনো মানুষ ইমানদার রইতে পারে না যদি নবীর শান রে কমাইলায়, রসুলের শান রে কমাইলায়। রসুল রে যে মর্যাদা আল্লাহ যে মর্যাদা আল্লাহ দিছেন এর থেকে কমাইলায়, রসুল বানাইয়া দিলাইছেন যখন তখন নবী নবী জবস কিতা। হ্যাঁ, শুনতে কিছু বুড়া লাগে নাই নি? রসুল তো রসুলের আগে নবী আসলা তো এখান কথা হাসা। মিলাদ শরীফ আমরা এমনি পড়াই না, মিলাদ শরীফ ও কারণে পড়াই যে এই দুনিয়ার জমিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল হইবার আগে, এমনকি আদম আলাইহিস সালাম সৃষ্টির আগেও আমরা রসুল নবী আসলাম।
নবী আসলা নি না? না, নবী নিজে হইন কুনতু নবিয়া ওয়া আদামু বাইনার রুহি ওয়াল জাসাদ। আমি তখনও নবী আসলাম যে সময় আদম আলাইহিস সালাম রুহ আর শরীরের মাঝে আসলা, এখনো দুইটা এখানো হইছে না, তখনও আমি নবী আসলাম। নবী আসলাম না? না, নবী আসলাম। আর দুনিয়ার জমিনের যে সময় জন্ম নেন এই সময়ও নবী আসলাম। জন্ম নেওয়ার আগে হযরত আমেনার পেটের ভিতরে যে সময় আসলা ও সময় নবী আসলাম। আমেনার জন্মর আগে যত নবী হলাইছেন সারার আগে আমার নবী নবী আসলাম। নবী তো আসলা, কিন্তু চল্লিশ বছর বয়সের সময় কোরআন শরীফ নাজিল হয়ে গেছে, ওখান থেকে রসুল বনে গেছেন। রসুল রে তুমি খালি নবী জপ ওখানে, তোমার কোন ক্ষতি রসুলে করলাম, কোন ক্ষতিটা তোমার করলা, তুমি খালি নবী জপ, রসুল হইতে তোমার শরম লাগে কেনে? চল্লিশ বছর বয়সের সময় নবী আছে আগ পর্যন্ত রসুল, এর লাগে ইটাই খরই নিতে জাননি। কইব চল্লিশ বছরের আগরটা আমরা শরীয়ত নাই, আমরা গ্রহণযোগ্যতা নাই। নাউজুবিল্লাহ কও। আমরা হই এই সময় নবী আসলা, আমরা হাওখানাই মানি। আর চল্লিশ বছরের বয়সের সময় যে সময় কোরআন শরীফ নাজিল হয়ে গেছে, রসুল বনে গেছেন, আও বাজু আমরা মানি নাকি দা? দুই বাজু মানিনি না না। এর লাগে আলিম হলি বন, আমি এক মিসাল দিই। কোরআন শরীফ ওয়াইজ ওয়াইজ শব্দ পড়ছেন নি আপনারা? ওয়াইজ, আলিফ জালজের ইজ। কোরআন শরীফ যতখান ইজ আছে লুকাইলার একটা ওয়ার্ড আছে। এক এক্সাম্পল দেই, এটা হল বাচ্চা তো কোরআন শরীফ পড়ই না, আমরা পড়িয়া শুনাইন। ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদ, পড়ইনি তারা? ওয়াইজ ইয়ারফাউ, ইন ওয়াইজ কইরা কোন কিচ্ছা কইবার লাগি? ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহর ঘরের খুঁটি স্থাপন যখন করলাম, ইব্রাহিম আলাইহিস সালাম আগে নিনা রসুলুল্লাহ আগে? রাসুলুল্লাহর আগে না ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়ায় তাইছেন? ইব্রাহিমী বংশত, ইসমাইলর বংশত রসুল দুনিয়ার তশরিফ আনছে। কিন্তু গড়দের সময় ইব্রাহিম আলাইহিস সালামে বানাইরা এই সময় রসুলুল্লাহ দুনিয়াত আইসেন না।
তান জন্মর আগে নাকি না? কিন্তু আল্লাহ এই কিচ্ছাটা ঘটনা করতে গিয়ে রসুলের কাছে নাজিল করছেন যে কোরআন, এই কোরআনও হইতে গিয়া কইরা ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদ, উইন লুকাইলে ওয়ার্ড আছে ওয়াজকুর, আপনি মনো হরৌকা, স্মরণ হরৌকা। আমার মা বুঝরাইনি আপনি ওয়াজকুর, আপনি স্মরণ হরৌকা, যে কথা খান ভুলি যাইবা আছে ওখান রে ইয়াদ ধরে দিবার লাগি মানুষ হয় নবা স্মরণ করো কথাটা, স্মরণ করো কথাটা হইনি না না। আল্লাহ আমরা রসুল রে কোরআন শরীফ নাজিল করলা, আর ইব্রাহিম আলাইহিস সালামের যে সময় আল্লাহর ঘর বানাইছিল ও কথা উল্লেখ করতে গিয়া হইরা ও আমার হাবিব, আপনি আমার ইব্রাহিম আলাইহিস সালামর ঘর বানানির কথাটা ইয়াদ করৌকা। তে তো বোঝা যায় ইব্রাহিম আলাইহিস সালামে যে সময় ঘর বানাইছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ ভাই কোনখানো আসলা খাড়া দেখছইন আর ওখান আল্লাহ ইয়াদ হয়। তো হৌ সময় নবী আসলা নি না না। তো কোরআন শরীফ হইয়ার বানাইল কিচ্ছা হইয়ার হইয়ার না। কোরআন শরীফের গণনা কত জায়গা তো হয়ে যাচ্ছে, আমি হিসাব করছি না, করলে ভাইমু বা করতাম পারবো। সে তো নবী আসলা করে আগেও নাকি তা? হো আদম আলাইহিস সালামর আগে তাকে নবী, আর ও নবী হইয়া দুনিয়া তাইছেন যে সময় হযরতে আমেনার গর্ভ তাকে দুনিয়ার যে সময় আও সময় আসলা নবী, আর চল্লিশ বছরের পরে কোরআন শরীফ নাজিল হইছে, ওখান হয়ে গেছেন রসুল, সালাতর মালিক হয়ে গেছেন। আর তুই আইজাও খোঁজ খালি বিশ্ব নবী, খালি নবী মারস, তে রসুল খারে কইবে? এখান জুসে হয় হুশে নাই, মানুষের দুকাত ফলাইতো করি কয় বিশ্ব নবী। আরে বিশ্ব নবী তো না, আমার নবী তো আরশর নবী, আসমানের নবী, জমিনের নবী, সাগরের নবী, আরশ করছিল কলমের নবী, রসুল তো বড় মর্যাদা সম্পন্ন। আর তার ইজ্জত দিতে গিয়ে তুই একটা অংশ কইরে বিশ্ব নবী, বিশ্ব বলতে আসমানও বুঝায় না কিতা, না জমিন বুঝায়? তো এক বাজুর হইলে চিন্তা করি দিয়ে কোরআন শরীফ আতল ই রসুল ও রসুল, যে রসুল সম্পর্কে আল্লাহ নিজে কইরা আমার রসুল রে আমি একবার ডাকিয়ে আমার কাছে আমি আনছি, আর আনতে আনতে অত খান্দা বিড়াইছি যে একে অন্য আঞ্জা করি ধরলে যে পরিমাণ করিব যায় এর চাইতেও বেশি করিব করছি। সুম্মা দানা ফাতাদাল্লা। আমার বুক ফাটি যায় কি যে নবীর ইজ্জতে রসুলের ইজ্জত কমাইবার লাগি মাথা বান্ধি লাগছে, মানুষের দল দিলে তার দলনের, আর আল্লাহ হইরা হুন আমার এই রসুল রে অত করিব বানাইছি। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। কান্দা বিড়তে বিড়তে ও পরিমাণ বিড়ছেন যে একজনে আরজন দিয়ে হল আঞ্জা করে দললে দিল খান্দা বেরোইন, এর চাইতে আরো খান্দা বেড়ছে। কোন দিনের নাম হইতে পারবা তো? হো হো, আরো জোরে হো, আরো জোরে হো। মেরাজ শরীফ হো আল্লাহ তান বন্ধুরে খান্দা বিড়াইছে, আর বিড়াইছেন তো বিড়াইছেন, কি জাতর হারবারটা হল্লা আস্থাটা ইউনিভার্সে তাজ্জুব হইয়া চাইতে হইব যে মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ কি পরিমাণ মর্যাদা দান করছে। হ্যাঁ, অত মর্যাদা। আর আমরা তো খুশি হইবার কথা যে আমরা আমরা ও রসুলের উম্মত বনতাম পারছি, গর্ব করার মতো। আমরা খালি গর্ব নাই, বলকে জানিয়ে রাখো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বেহেশত না যাওয়া পর্যন্ত অন্য কোনো নবীর উম্মত বেহেশত যাইতে পারতা নাই, এরা যাইতইব পয়লা। আপনারা রে ও হুশটা ঠিক করবার লাগি অনুরোধ করিয়ার আমরা কলিমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রসুলুল্লাহর কলিমা পড়ি নাকি দা? আর এই রসুলের তাজিম করবার লাগি আল্লাহ অর্ডার করছে, মাটিতেও তাজিম করতে হইব নাকি দা? মোহাম্মদ শব্দ যদি শুনো লগইয়া দুরূদ শরীফ পড়ো, রাসূলুল্লাহ নিজে ফরমাইছেন, আল বাখিলু মান যুকিরতু ইনদাহু ওয়া লাম ইউসাল্লি আলাইহি। আমার নামটা যদি শুনে আর দুরূদ শরীফ পড়ে না, তে এই মানুষটা বখিল, নাউজুবিল্লাহ পড়ো। খেনে সম্মান দেওয়া লাগলো নি না? না, আল্লাহ যেহেতু অর্ডার করছেন, ওয়াতুআজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, তুমি তো আমার নবীরে তাজিম করিও, সম্মান করিও, এটা কমান্ডিং ওয়ার্ড, তুই অবশ্যই নির্দেশ সূচক অর্ডার দিয়া কইরা সম্মান করিও। রাসূলুল্লাহর সম্মান করা লাগে, তার নাম খান পর্যন্ত শুনলে দুরূদ শরীফ পড়া লাগে। ভাই সকল রে, হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি ইটা আমরা রে বালা করে বুঝাইছেন যে হল সকল আমলর নির্ভর হইল কি ইমান, আর ইমান শক্ত রাসূলুল্লাহরে বালা করে বিশ্বাস করলে না কিতা আকিদা, আকিদা আকিদা কিতা রাসূলুল্লাহরে বড় ভাই বানাইয়া আকিদা আনি, রাসূলুল্লাহরে রাসূলুল্লাহ রিসালাত তাকে লামাইয়া নবী বানাইয়া তার আকিদা হইল নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দুরূদ শরীফ পড়ো কেনে বলে আল্লাহ নিজে পড়ইন। সুবহানাল্লাহ কইতাই নি না? না, দুরূদ শরীফ আল্লাহ পড়েন কার উপরে? রাসূলুল্লাহর উপরে দুরূদ শরীফ পড়ইন। আর এমন সুন্দর করে আমরা রসুলে আমরা ব্যাখ্যা করে বুঝাই দিলা যে এই দুরূদ শরীফ পড়তে তোমার তানোর লাগিব আসান হইব, বড় আসান। দুরূদ শরীফ পড়িতাই যে হলে খালি দুরূদ শরীফ পড়িলাও দশটা নেকি আল্লাহ দিলাইবা। কতটা হুজুরে হয়ে গেছেন, মান সাল্লা আলাইয়া মাররাতান, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পড়িব, সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা, এই ব্যক্তির উপরে আল্লাহ দশ বার রহমত দান করবা। হায় রে হায়, আজ তো নবীরে লইয়া তামসা কররা, হ্যাঁ ও রসুলের লইয়া তামসা কররা, যার উপরে দুরূদ শরীফ পড়লে আল্লাহ দশটা রহমত দিয়া কইন, হুনরে ও আমার দুনিয়ার বন্দা হল, আমি আল্লাহ নিজে দুরুদ পড়ি, তুমি তাই না দুরুদ পড়ো। আমি আল্লাহ দুরুদ পড়ি, আমার ফেরেশতা হলেও দুরুদ পড়ইন, সুতরাং তুমি তাই না দুরুদ পড়ো। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু পড়ো, ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু ও সাল্লিমু তাসলিমার কারণে আমরা খাড়ইয়া কইয়া নবী সালাম আলাইক। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মনে রইব নি কথা খানাই? এখন যদি হুনো কোনকে খালি বিশ্ব নবী বিশ্ব নবী জহের, ইগু সহি রাস্তায় আছে নি না গলত রাস্তায় গেছে? ইগুর লোক ধরলে আমরাও গলত পথে যাই মনি না না। হুঁশিয়ার করার লাগে আমি কইছি, হিংসার লাগি নাই। আল্লাহ আমরা আমলের তৌফিক দান কর্তা। ওলার আর কতটা বিষয় আছে আমার পক্ষে আর মাথা সম্ভব না, বড় কষ্ট। আমি ও কষ্ট করিয়ে ওখানে তা কইলাম, ভিতরে জলের যে রাসুলুল্লাহর মর্যাদা কমাইলে সর্বনাশ হয়ে যায়, কাফির হয়ে যায়। একটু আগে কইলাম না নি ফুলতলি সাহেবের বয়ান, ইয়াকফুরু ইযা শাক্কা ফি সিদকিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহর নবুয়তের উপরে যদি কোনো শক বা সন্দেহ হয় তে কাফির হয়ে যায়। তার মর্যাদা যদি কমাইলে তে কাফির হয়ে যায়। গাইল যদি রাসুলুল্লাহরে দিলায় তে কাফির হয়ে যায়। তো রাসুলুল্লাহরে কেউ গালিয়ায় নি, আমরা দেশে যারা অন্যরে গালিয়াই। তো ওই গালির তফসির হইল যে যদি রাসুলুল্লাহর মা বাবারে যদি জকি হইলায় তে রসুলরে গালি দিলে। আমরা দেশে বহুত মোল্লা ফাঁকড়িয়ালা আসেনি না না যে তাই রাসুলুল্লাহর মা বাপরে দুজকি হয়। তা আমরা সমাজত তো এই গাইল আছে, দুজকির হুয়া হয়ে গাইল দেয়নি না না, বহুতে গাইল দিয়ে। ও সাব্বাহু মানে রসুলরে গাইল দেওয়া, অর্থাৎ রসুলের মা বাবারে যদি যদি দুজকি হইলায় তাইলে রসুলরে গালি দিলেই। ইটা করলে ইমান থাকে না, ইমান শেষ হয়ে যায়, কাফির বনি যায়। এটা আমার কথা নাই, কিতাবের কথা। আমার হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি রাইতে দিনে আপনারা আমার বুঝাইয়া গেছেন। আল্লাহ তান দরজান রে আর বুলন্দ করুক, জোরে হোক আমিন। নবীর শান রে বাড়াইতায় বাড়াইয়া কইতায় আল্লাহ কইরা অতুয়া কিরুহু অতুয়া জিরু।